নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি স্বাস্থ্যকর একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি রসুন পেঁয়াজ ও আদা ছাড়া আলু কাঁচকলা দিয়ে শিঙি মাছের ঝোল। শিঙি মাছের ঝোল রান্না করার জন্য এখানে আমি নিয়েছি সাড়ে তিনশো গ্রাম শিঙি মাছ। সবার প্রথমে ম্যারিনেট করব। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, আর লাগছে স্বাদ মতো লবণ। লবণ হলুদ দিয়ে মাছ বেশ ভালো করে মেখে নেব। এই রান্নাতে আমি রসুন পেঁয়াজ ও আদা ব্যবহার করব না। আমি রান্নাটা করব সর্ষের তেলে, আপনারা চাইলে রিফাইন্ড অয়েলেও করতে পারেন। তিন চামচ সর্ষের তেল গরম করে নেওয়ার পর দিয়ে দিলাম লবণ হলুদ মেখে রাখা মাছ। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেবো। মাছ হালকা করে ভেজে নিয়েছি। যেহেতু জ্যান্ত শিঙি মাছ, এর থেকে বেশি ভাজবার প্রয়োজন নেই। দু তিনটে ছোটো মাছও রয়েছে। মাছ ভেজে নেওয়া তেলে দিয়ে দিলাম গোটা জিরে। পনেরো কুড়ি সেকেন্ড জিরে ভেজে নেওয়ার পর দিয়ে দেব দুটো টমেটো, আদা, কাঁচা লঙ্কা, তিন চারটে শুকনো লঙ্কা। এখানে আমি আদার ব্যবহার করিনি। এখানে রয়েছে দুটো টমেটো, জিরে, গোলমরিচ, শুকনো লঙ্কা।
এই রান্নাতে আমি যা যা Ingredients ব্যবহার করব তা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, প্লিজ আপনারা একবার চেক করে নেবেন। এক দু মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেবো আলু। মশলার সাথে আলু বেশ ভালো করে মিক্সড করে দেব। আর লাগছে চার পাঁচটা কাঁচকলা। কাঁচকলা আমি খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো। লবণ হলুদ আলুর সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। আলু সেদ্ধ হতে একটু সময় লাগে, কাঁচকলা সেদ্ধ হতে একেবারেই সময় লাগে না। কাঁচকলা আমি পরে অ্যাড করব। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। চার পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। চার পাঁচ মিনিট নাড়াচাড়া করে নিয়েছি, আলু প্রায় সিক্সটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো কাঁচকলা। কাঁচকলায় আমি হলুদ মেখে রেখেছিলাম। আলুর সাথে কাঁচকলা বেশ ভালো করে মিক্সড করে দেব। হাই টু মিডিয়াম ফ্লেমে চার পাঁচ মিনিট রান্না করে নেব। আলুর সাথে মশলা বেশ ভালো করেই কষানো হয়ে গেছে। চার পাঁচ মিনিট আলু ও মশলার সাথে কাঁচকলা নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিলাম জল। এখানে আমি গরম জল ব্যবহার করলাম। যে কোনো রান্নাতে যদি গরম জল ব্যবহার করা হয় রান্নার স্বাদ অনেকটাই বেড়ে যায়। এখানে আমি একটু পাতলা ঝোল করব। আলু কাঁচকলা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। গ্রেভির সাথে আলু কাঁচকলা বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দেব। তিন চার মিনিট হাই টু মিডিয়াম ফ্লেমে রান্না করব। তার আগে গ্রেভির সাথে মাছ বেশ ভালো করে মিক্সড করে দেব। গ্রেভির সাথে চার পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। এই পর্যায়ে আপনারা চাইলে ধনেপাতা কুচিও অ্যাড করতে পারেন, আমি আর অ্যাড করছি না, যেহেতু আমি এতে জিরেও বেশ খানিকটা জিরে ও গোলমরিচ বাটা অ্যাড করেছি।
পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। আলু কাঁচকলা দিয়ে শিঙি মাছের ঝোল রেডি সার্ভ করার জন্য। এই মাছের ঝোলের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।